হ্যালো, কেমন আছো বন্ধুরা? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আমিও সারাদিন ব্লগ করতে পারিনি, অবশেষে ভিডিও শুরু করলাম। সারাদিনের কাজ শেষ, এখন পুজোয় বসবো। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু সব কিছু শেয়ার করে নিই, আবার পুজো শেষ করার পরেও দেখাবো সব কিছু। তো দেখ, তোমাদেরকে দেখাই চলো কী কী আয়োজন হয়েছে। মোটামুটি আমি নিজের মতো করে করি, টুকটাক করে ছোটোখাটোই করি, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভালো লাগলে জানিও, হ্যাঁ। আর আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই জানিও, হ্যাঁ। চলো তোমাদেরকে দেখাই কী কী আয়োজন হয়েছে। এই দেখো, আমি তো দূরে বসেছি। আমি আসলে আমাদের জায়গা খুব ছোট, তো ছোট জায়গার মধ্যে মানে জায়গা এখনও দেখো কমপ্লিট হয়নি গোপালের সাজানো। গোপালকে বসিয়েছি। আর এই দেখো পাশে এই ছোট্ট গোপাল, আমি এইটাই প্রথম পুজো করতাম, তারপরে এই গোপাল এলো। আর দেখো পেছনে রাধা মাধব আছে, তারপরে একটা বেলুন তো ফোলানো হয়েছে, ঝোলানো হয়েছে। এখনও কমপ্লিট হয়নি, মানে এখনও বাকি আছে পুজোর কাজ। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করে নিই, বাকি আবার পরে করবো। আর দেখো মোটামুটি আমি আয়োজন করে নিয়েছি। এখানে দেখো তালের বড়া বানিয়েছি, সবটাই নিজে হাতে করেছি, তাই জন্য সারাদিনে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর এখানে দেখো সুজি আছে, আর এখানে দেখো নাড়ু করেছি, এখানে পাঁচ রকমের পাঁচটা ফল দিয়েছি। আর এখানে দেখো তালের লুচি, এখানে তিলের নাড়ু, একটা বাতাসা, একটা একটা সন্দেশ, নারকেল কোড়া, মিছরি দানা, গজা, এখানটা এটা। আর এখানে দেখো ছোট চকলেট আছে, বড় চকলেট, ক্যাডবেরি আছে, ফ্রুটি আছে, এখানে মালাই আছে, ক্ষীর মালাই। আর এটা তোমরা জানো কিনা জানি না, আমাদের এখানে আমার শ্বশুরবাড়ি এখানে পাওয়া যায়, এটাকে পালু বলে। সাদা সাদা ট্রান্সপারেন্ট দেখতে হয়, আর চিনি দিয়েই বানাতে হয়। তো দেখতে ঠিক চুন যেরকম কালারের হয় ওই টাইপের জিনিস ফুটিয়ে ফুটিয়ে এই ধরনের হয়। আর এখানে দেখো আমার বাকি তো সিংহাসনে পুজো করেছিলাম, তাও সব ঠাকুরকে ভোগ লাগিয়েছি। আর পুজো এখনো বাকি আছে। এখানে দেখো ছোলা, আর এইখানে দেখো মাখন আর মিছরি। তো আর এখানে দিয়েছি পাঁচ রকমের ফল আছে। তো এখন আমার কমপ্লিটই হয়নি পুজোর, এই টুকটাক করে। আর দেখো এই পাকড়িটা আমি গোপাল সোনাকে পরিয়েছি, কিন্তু আমি কালকে আবার আবার গোপালের জন্য এটা কিনে এনেছি। দেখো দেখ কতটা সুন্দর, এটা এখন আমি গোপালকে পরাবো। আর গোপালের এই জায়গাটা সাজানো হয়নি এখনো, সাজানো কমপ্লিট হয়নি, এই সাজাবো, তারপরে পুজোয় বসবো। এই বাবা, এই কত জোরে বেলুন ফেটে গেল, বেলুন ফোলানো ছিল, বেলুনটা ফেটে গেল। তো যাই হোক, অনেকের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, আমার বাড়িতেও হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি পুজোয় বসে যাবো, এখন সন্ধে হয়ে গেছে। তো সারাদিন এই কাজের মধ্যে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর আমি যতটা পারি এরকম সবসময় নিজে হাতে যতটুকু পারি আমি, আগের বছর ছিলাম না এখানে, আমি বাপের বাড়িতে ছিলাম, তো সেখানে হয়েছিল, এবছর এখানে আছি। গোপাল আসার পরে এটা আমার এখানে প্রথম ওর জন্মাষ্টমী। তো অবশ্যই জানি আমার গোপালকে কেমন লাগছে, পুজোর পরে কেমন লাগে অবশ্যই জানিও। দেখো এখন সাজুগুজু করে বসিয়েছি, তো সেরকম সাজানো হয়নি, মোটামুটি একটু সাজিয়েছি। জামাটা পরানো হয়েছে, বাঁশি আছে, একটা বাঁশি নতুন, বাঁশিটা নতুন নিয়ে এসেছি কালকে, একটা বাঁশি ছিল, তাই পাগড়িটা নতুন। এছাড়াও আরও একটা গোল্ডেন কালারের মুকুট নিয়ে এসেছি, তো সব তো একসাথে পরানো হয়নি। আর এই ছোটো গোপালটাকে বসিয়েছি, বসানোর জায়গা নেই ছোটো জায়গার মধ্যে, রাধা মাধব পেছনে আছে। তো এরকমভাবেই হয়েছে মোটামুটি। আর পুজো মোটামুটি শুরু করে দেবো, তারপরে পুজোর পরে আমি তোমাদেরকে আবার দেখাবো। তো এখন পুজো করে নিই, বাকি ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে, ঠিক আছে? আর এবার এই তো দেখে নিলে যা যা টুকটাক করে আয়োজন হয়েছে। আর এখানে পাঁচ রকমের ফল, গোটা ফল দিয়েছি। আর যখন আমাদের এখানে পুজো হওয়ার পরে ফল প্রসাদ দিতে হয়, তো তো তখন যখন দেওয়া হবে ফল, আর ফল রাখা আছে সেগুলো কেটে পরে পাশে বাড়িতে সবাই দেওয়া হবে। আর এখানে প্রদীপ সাজানো হয়েছে। আর এই দেখো পদ্ম, এখন বসে বসে আমি পদ্ম ফুল ফোটাচ্ছিলাম। এই দেখো পদ্ম ফুলটা ফুটিয়েছি। তোমাদের তোমরা আমি জানি না, এই প্রথম আমি পদ্ম ফুল ফোটালাম, কেমন হয়েছে জানি না, যাই হোক। তো পুজোটা শুরু করি। আর সবাইকে বললাম শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর গোপাল সবার ভালো করুক। তো এখন আমি পুজোটা করে নিই, তারপরে পুজোর পরে ফিরে আসছি। রাধে রাধে। এই দেখো আমার পূজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুজো হয়ে গেছে। তো যাই হোক, আমার পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি দেখিয়ে দিচ্ছি পুজো। যাই হোক, আমি আমার মতো করে করেছি, আমার গোপাল এতেই সন্তুষ্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার গোপালের পুজো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার বাড়িতে পুজো হয়েছে অবশ্যই জানিও। আর আমার গোপাল সবার ভালো করুক, মঙ্গল করুক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পারলে সবাই একটু কমেন্টে রাধে রাধে জানিয়ে বলো। দেখো আমার কার্তিক, তো বেশি বড় করবো না, বুঝতেই পারছো সারাদিনের প্রচুর পরিশ্রম কাজ হয়েছে। তো যাই হোক, এখনকার মতো চলি, টাটা।